আসলে সবকিছু বিবেচনা করে আপনাদের ট্রাইব্যুনাল ফুল ফেজে রান করতে কতদিন সময় লাগবে?
ইতিমধ্যে আমরা জবাব দিয়েছি, ট্রাইব্যুনাল তো যখন তখন গঠন হয়ে যাবে, কিন্তু আমাদের যে তদন্ত এবং প্রসিকিউশনের কাজ, অভিযোগগুলোকে একসাথে নিয়ে আমরা যে কোর্টের কাছে, যেমন ধরুন আগামীকালকে যদি কোর্টটা বসে, কোর্টের কাছে তো আমাকে একটা পিটিশন ফাইল করব যে আমার কাছে প্রাপ্ত যে সমস্ত অভিযোগ আছে তার ভিত্তিতে আমি একটা অভিযোগ ফাইল করব। তো সেটার জন্য আগের থেকে তো আমার প্রিপারেশন লাগবে। সুতরাং তদন্ত সংস্থা এবং প্রসিকিউশনের কাজ বসে নেই, আমরা এগুলো ক্রমাগতভাবে করে যাচ্ছি, মামলা রেডি করছি। মাত্র 28টা, 29টা, 30টা অভিযোগ এসেছে, কিন্তু বাংলাদেশে এই গণহত্যার সময় বা এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির সময়ে হত্যাকাণ্ডের ঘটনা ১,৫০০-এর উপরে ইতিমধ্যে আপনাদের মাধ্যমেই রিপোর্টেড হয়েছে। আহত হয়েছে ২২,০০০-এরও বেশি। প্রত্যেক আহত এবং প্রত্যেক নিহতের পরিবার, তারা যদি একটা করে মামলা করে তাহলে আপনি কত হাজার মামলা হয়? সবগুলোকে হয়তো মামলা হিসাবে আলাদাভাবে করা হবে না, কিন্তু প্রত্যেকটা অভিযোগই আমরা চাই যেখানে আসুক, যাতে করে যা গ্রাউন্ডে ঘটেছে সবকিছুই যাতে বিচারের আওতায় আসে। আমরা হয়তো এগুলোকে কম্পাইল করে একটা, দুইটা, তিনটা, পাঁচটা, 10টা যে কয়টা প্রয়োজন হবে সেই কয়টা মামলায় রূপান্তর করব, কিন্তু অভিযোগগুলো আমাদের কাছে আসাটা জরুরি। সেই কারণে আমরা সবাইকে আহ্বান জানিয়েছি যে এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা এই গণবিপ্লব চলাকালে যাদের পরিবার স্বজন হারিয়েছেন, যারা আহত হয়েছে, প্রত্যেককে আমরা অনুরোধ করব আপনাদের যা ঘটনা আছে, যে স্টোরিগুলো আছে, সেগুলো সবগুলো ট্রাইব্যুনালের কাছে এসে, তদন্ত সংস্থার কাছে অথবা প্রসিকিউশনের কাছে এসে আপনারা দিয়ে যান। সেটা আমাদেরকে এই মামলাটা পারফেক্টলি পরিচালনার ক্ষেত্রে সাহায্য করবে।
ভাই, আপনাদের যে তদন্ত সংস্থা যে আগের একটা পার্ট ছিল, ওনারা শুরু করেছিলেন, ওটা তো এখন নতুন ইয়েতে তারা মনে হয় বাদ পড়ে গেছেন, নতুন টিম আসছে। তো এতে কি আপনার অনুসন্ধান বা তদন্তে বিলম্ব ঘটলো কিনা?
না, বিলম্ব ঘটবে না, কারণ এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। ধরেন আগের তদন্তকারীরা যতটুকু এগিয়েছেন সেটার সাথে এখন যারা এসেছেন তার ফার্দার চলতে থাকবে, আগেরগুলো তো বাদ যাবে না। সেগুলো এখানে যে সমস্ত এভিডেন্স ইতিমধ্যে কালেক্টেড হয়েছে সেগুলো আমাদের এভিডেন্স হিসেবে কাজ করবে। সুতরাং এতে কোনো মানে কাজ থেমে থাকেনি, বরং পেছনে যেটুকু কাজ করা হয়েছে সেটা আমাদেরকে হেল্প করছে।
ছবি নিলে, ছবি নিলে।
আচ্ছা, ওই যে ওনাদের সাথে কথা বলতে।